সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন ইংলিশ ম্যাজিক বইটা দেখব। এটা হচ্ছে নতুন এডিশন। বইটা আমরা শুরুতেই হাতে নিয়ে একটু সাইড বাই সাইড দেখার চেষ্টা করি। এটা কিন্তু কম্প্যাক্ট সাইজের একটা বই। বাজারে যে বড় বড় সাইজের যে বইগুলো দেখতে পাওয়া যায় ওরকম বই না। ফলশ্রুতিতে একটা দুর্বল শিক্ষার্থী খুব সহজেই গ্রামারের প্রতিটা টপিক সে আয়ত্ত করতে পারবে অল্প সময়ের মধ্যে। এখন বইয়ের সাইজটা যদি অনেক বড় হইতো তাহলে কি এটা অল্প সময় শেষ করা যাইতো? কখনোই না। এই জন্য একটা দুর্বল শিক্ষার্থী যদি চায় যে আমার হাতে সময় কম এবং আমি বেশি তথ্য মনে রাখতে পারি না, তাহলে এই ইংলিশ ম্যাজিক বইটা তার জন্য পারফেক্ট চয়েস। এটা দেখতেই পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের সংস্করণ, একদম লেটেস্ট এডিশন। সো কখনো এটা ভাব ভাববে না যে এটা পুরনো বই বা পুরনো কোনো তথ্য রয়েছে, এরকম কোনো কিচ্ছু না, এটা একদম লেটেস্ট বই। এ দেখতে পাচ্ছেন বই সূচিপত্র, পেজ কোয়ালিটি কত সুন্দরভাবে সাজানো। এই পেজ কোয়ালিটিগুলো আসলে সাধারণত বইয়ে থাকে না, এটা শুধুমাত্র আমরাই দেই। পড়তে গেলে খুব ভালো লাগবে, আপনার রুচিবোধ আসবে। হ্যাঁ, তো প্রতিটা টপিকের ক্লাস রয়েছে। আপনারা যারা আমার কোর্স কিনেছেন বা কোর্স যারা নাও কিনেন কোনো সমস্যা নাই, এই বই পড়লেই এনাফ। এই বইয়ের মধ্যে প্রতিটা টপিক খুবই সহজে উপস্থাপন করা হয়েছে। দেখেন টেন্স টপিক আলোচনা করেছি, প্রতিটা স্ট্রাকচার ধরে ধরে, হ্যাঁ, বাক্য, বাংলা বাক্য ইংলিশ করেছি, প্রতিটা টেন্সের স্ট্রাকচার। এভাবে দেখেন ছবির মাধ্যমে গুরুত্বপূর্ণ জিনিসগুলো তুলে ধরেছি। যে প্রশ্নগুলো বুঝতে সমস্যা হয় সে প্রশ্নগুলোর এখানে আবার ব্যাখ্যা দেওয়া হয়েছে, যে ব্যাখ্যাগুলো পড়লে ইজিলি সেগুলো সলভ করতে পারবেন। এই যে দেখেন প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা রয়েছে, যে ব্যাখ্যাগুলো আসলে দরকার শিক্ষার্থীদেরকে। তো আমি আশা করব যারা দুর্বল শিক্ষার্থী আছে, বিশেষ করে ভর্তি পরীক্ষার্থী, যাদের হাতে সময় নেই, অল্প সময়ে একটা বই শেষ করতে হবে, তাদের কাছে আমি আশা করব তারা যেন ভুল ডিসিশন না নেয়। তারা যদি একটা বাজার থেকে একটা বড় সাইজের একটা বই নিয়ে আসে, ওটা কোনোভাবেই সম্ভব না। দুই মাসে বা দেড় মাসে তিন মাসে কোনোভাবেই শেষ করা সম্ভব না। বইটার অর্ধেকও শেষ করতে করতে পারবে না। আর এই বইটা নিলে পুরা বইটা শেষ করতে পারবে খুব অল্প সময়ের মাধ্যমে, প্রতিটা টপিক সম্পর্কে একটা ভালো ধারণা চলে আসবে। দেখেন প্রতিটা টপিক কত সহজভাবে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে এবং এরপরে প্র্যাকটিস দেওয়া হয়েছে, সেই প্র্যাকটিসগুলোর আবার ব্যাখ্যা রয়েছে। এই বইটা পড়ার ক্ষেত্রে শিক্ষার্থীরা হেল্প পাবে এটাই যে প্রতিটা ক্ষেত্রে বাংলা অর্থ রয়েছে। যে কোনো এক্সাম্পল বুঝতে সমস্যা হচ্ছে, দেখবেন যে বাংলা অর্থ দেওয়া হয়েছে। যে কোনো জিনিস বুঝতে সমস্যা হচ্ছে, কৌশল করে দেওয়া হয়েছে। এইভাবে আসলে আমি মনে করি যে পড়লে খুব সহজে মনে থাকে। এছাড়া অন্য কোনো পদ্ধতিতে আসলে সহজে মনে রাখা সম্ভব হবে না। এই প্রতিটা টপিক লেখার ক্ষেত্রে সেই কৌশলগুলো অবলম্বন করা হয়েছে, যে কৌশলে লিখলে শিক্ষার্থীরা সহজে মনে রাখতে পারবে। তো আমি আশা করবো এই বইটা নিয়ে শিক্ষার্থীদের আর কোনো ধরনের সংশয় যেন না থাকে। যেমন একটা টপিক দেখেন, এই যে অ্যাডভার্ব, হ্যাঁ adverb verb plus L noun হয়, আবার নাউনের সাথে এল ওয়াই যুক্ত করলে অ্যাডজেক্টিভ হয়, অ্যাডজেক্টিভের সাথে এল ওয়াই যুক্ত করলে অ্যাডভার্ব হয়। সেই জিনিসগুলো খুবই সহজে এখানে উপস্থাপন করা হয়েছে। আবার আবার নাউন প্লাস এলওয়াই যুক্ত অ্যাডজেক্টিভ, এগুলোকে অ্যাডভার্ব করতে গেলে ইন এ হ্যাঁ fatherly way, in a motherly way, এইভাবে যেমন in a noun plus L Y যুক্ত ওয়ে বা ম্যানার, এই স্ট্রাকচারগুলো খুব সহজে এখানে দেওয়া হয়েছে। এগুলো জাস্ট টুকটাক জিনিস দেখাচ্ছি, কিন্তু পুরো বইটা দেখানোর মতো সময় এখানে হবে না। প্রিপোজিশনগুলো দেখেন, বিভক্তির মাধ্যমে একবার শেখানো হয়েছে, তারপরে চিত্রের মাধ্যমে শেখানো হয়েছে, প্রথমে প্র্যাকটিস দেওয়া হয়েছে। এই প্র্যাকটিসগুলো এই যে আমরা এখানে যা যা শিখেছি সেগুলোর উপর বেস করে, তারপরে আবার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। তো এই জন্য আমি মনে করব যে যারা ভর্তি পরীক্ষার্থী আছেন তারা এই বইটা সিলেক্ট করেন, অল্প সময়ের মধ্যেই এই বইটা শেষ করতে পারবেন এবং ভর্তি পরীক্ষাটা ভালো করতে পারবেন। এছাড়া যারা চাকরি প্রত্যাশী আছে তারাও এটা কিনতে পারবে, কারণ বেসিকটা তো ঠিক রাখতে হবে। বেসিক ঠিক না রাখলে বড় বড় বই তো পড়তে পারবেন না, হ্যাঁ, মনে রাখ মনে রাখা খুব দুষ্কর হয়ে যাবে। এই জন্য আমি মনে করি ভর্তি পরীক্ষার্থী হোক বা চাকরি প্রস্তুতি যেই হোক না কেন, সবার কাছেই ইংলিশের জন্য এই বইটা থাকা উচিত, ইংলিশ ম্যাজিক।